শরীরের ভিতর কোনো রোগ বাসা বেঁধেছে কিনা তা আগে থেকে সবসময় জানা যায় না, বাইরে থেকে বোঝার তেমন কোনো উপায়ও থাকে না। শরীরের অন্দরে রোগ ছড়িয়ে পড়ার পর বেশিরভাগ সময় বোঝা যায় কি হয়েছে, কিন্তু তখন করার কিছু থাকে না। তবে কিছু রোগ শুরুতেই পূর্ব সংকেত দিতে শুরু করে। এক্ষেত্রে আমাদের নখ একটা বড় ভূমিকা পালন করে। কয়েকটি রোগের লক্ষণ ফুটে ওঠে কিন্তু নখেই। আজকের ভিডিওতে আমরা জেনে নেব নখের কোন কোন লক্ষণগুলি দেখলে আপনারা সতর্ক হবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। হলদে নখ। নখ বিভিন্ন কারণে হলুদ হয়ে যেতে পারে। রান্না বান্না কিংবা খাবার খাওয়ার সময় সাধারণত এরকম হয়, তবে সেই দাগ কয়েকদিনে চলে যায়। কিন্তু দীর্ঘদিন যদি এই দাগ থাকে তাহলে আমাদের সতর্ক হওয়া অত্যন্ত জরুরি। নখ হলদে হয়ে যাওয়া কিন্তু থাইরয়েডের লক্ষণ, তাই এই লক্ষণ দেখলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। নখের দাগ। নখের উপরে দাগের অর্থ হতে পারে ক্যান্সারের। ত্বকের ক্যান্সারের অন্যতম একটি লক্ষণ হলো এই দাগ। আমরা অনেক সময় নখের উপর কালো, ধূসর কিংবা বাদামি রঙের কোনো দাগ দেখতে পাই। আমরা এগুলিকে অবহেলা করি, কিন্তু এগুলি অবহেলা করবেন না। এই দাগ দেখতে পেলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যান। বারবার নখ ভেঙে যাওয়া। আয়রনের অভাব তৈরি হলে মূলত নখ ভেঙে যায়। তবে এছাড়া আরও একটি কারণ রয়েছে, ডায়াবেটিস হলেও অনেক সময় এমনটা হয়। তাই নখ যদি একটু বড় হতেই ভেঙে যায় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন আর ডায়াবেটিস পরীক্ষাটিও করিয়ে নিতে পারেন।